জয় ওম জয় ওম মা, জয় ওম জয় ওম মা, জয় ওম জয় ওম জয় ওম মা।
लो भाई।
बनाओ बनाओ, तुम्हें बनाओ, तुम्हें तुम्हें बनाओ।
नहीं नहीं,
নর্মদে। আজ গুরুদেবের জন্মদিন, তেইশে জানুয়ারি, আবির্ভাব দিবস। তো এইভাবেই আমরা আবির্ভাব দিবস মানাতে মানাতে চলেছি। की शरण में पावन धाम की शरण में आया सारे नाते तो श्री गुरु जी की शरण में। हर नर्मदे नर्मदे नर्मदे।
तुम तो दिखे ही नहीं, रात का दिख रहे हो पंछी। दिख तो गए। कौन सी डाल में बैठे थे? रात को नहीं दिखे तो
এইভাবেই আমরা জন্মোৎসব মানাচ্ছি দাদার।
की शरण में पावन। আজকে তেইশে জানুয়ারি, পরিক্রমাবাসী যাবে বলে রাস্তার উপর ফুল ছড়িয়ে দিয়েছে। এই সাইড দিয়ে যাবার পুরো রাস্তায় ফুল ছড়ানো আছে, অপূর্ব। এদের ভাবনা একটু অন্যরকম, ঐশ্বরিক ভাবনা একটু অন্যরকম। নর্মদা তট দিয়ে যাচ্ছি, এখানে আবার ব্যারিকেড দেওয়া আছে। আমরা দুজনে তটের রাস্তা ধরেছি, আমাদের পুরো জামাত রাস্তা দিয়ে যাচ্ছে। তো কাকা ইচ্ছে প্রকাশ করলো, চলো তট দিয়ে যাই। আমি বললাম চলুন যাওয়া যাক। একদম মায়ের তট দিয়ে যাচ্ছি। হুম, মায়ের তটে খুব সুন্দর আবহাওয়া, ঠান্ডা বাতাস। মায়ের তট দিয়ে গেলে প্রচুর এনার্জি পাওয়া যায়। রাস্তা দিয়ে চললে কিছুটা এনার্জি ক্ষয় হয়, এখানে সঞ্চয় হয়।
हॅलो मा हे तटाला चाललो आम्ही।
কাকি ফোন করেছে,
बरोबर, जाऊ दे, आता चाललो।
কাকি পৌঁছে গেছে। কাকির পায়ের ডিফেক্ট আছে, কাকি গাড়িতে করে যাচ্ছে গেছে।
नाही नाही, आम्ही एक काठाला चाललो, तिथून खाली उतरलो त्या गावातून चाललो पुढं।
নর্মদে হর নর্মদে হর।
हाँ हाँ।
আমরা এই দিক দিয়ে পুরো মায়ের তট ধরে ধরে এসে এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। এই মা আমাদের গ্রুপ মেন রোড দিয়ে গেছে, তো আমাদের ইচ্ছে হলো একটু মায়ের তট দিয়ে যাব, এই জন্য আমরা মায়ের তট দিয়েই যাচ্ছি। দারুণ। এপাশে জঙ্গল, এখানে গমের
काय बाकीच नाही राहिलं।
ते काही चमत्कार आहे ना, हे असे लोक दाखवत नाही.
চাষ,
ते जर एखाद्याचं म्हणलं ना तो भस्म होईल, तर भस्म सुद्धा होऊ शकतो.
আর পাশেই মা। নর্মদে হর।